ঘরোয়া উপায়ে মেডিসিন তৈরি করে কিভাবে তেলাপোকা মারা যায় সেটাই শেয়ার করবো আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাসা বাড়িতে প্রচুর পরিমাণে তেলাপোকা হয়, আর এই তেলাপোকা খুবই বিরক্তকর, কারণ কোনো খাবারে মুখ দেওয়ার পরে ওই খাবার খেলে পেটে সমস্যা হয়। তাই ঘরোয়া উপায়ে তেলাপোকা নির্মূল করতে পারেন এই নিয়মে। ছোট বড় সব ধরনের তেলাপোকা মরে যাবে। আশা করি যাদের বাসায় প্রচুর পরিমাণে ছোট বড় তেলাপোকা আছে তাদের অনেক উপকারে আসবে আজকের এই ভিডিওটি। তো দেরি না করে চলুন তাহলে কিভাবে এই মেডিসিনটি তৈরি করবেন এবং ছোট বড় তেলাপোকা মেরে ফেলবেন সেটাই দেখে নিই। কম বেশি সবার বাসায় তেলাপোকা হয়ে থাকে, তবে যাদের বাসায় জিনিসপত্র একটু বেশি থাকে, মানে ঘনত্ব বেশি থাকে, সেই বাসায় কিন্তু তেলাপোকার পরিমাণটা একটু বেশি হয়। এই যে কার্টুন দেখতে পাচ্ছেন, এই কার্টুনের ভিতরে কিন্তু তেলাপোকা প্রচুর পরিমাণে জন্মায়। আর এই যে আমি যে মেডিসিনটা তৈরি করছি সেই মেডিসিনটা খাওয়ার পরে তেলাপোকাগুলো কিন্তু ছোটাছুটি করবে, এরকম ওয়ালে উপরে উঠবে, আবার নিচে পড়ে যাবে এবং কিছুক্ষণ পরে এগুলো নিজে থেকে উল্টে নিজে থেকে মারা যাবে। আর কি মেডিসিন তৈরি করেছি সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। আর রাত বারোটার দিকে আমি ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন তেলাপোকাগুলো কিন্তু উল্টে এভাবে পড়ে আছে, এগুলো কিন্তু নিজে থেকে এভাবে উল্টে যাবে এবং নিজে থেকে মরে যাবে। তো মেডিসিনটা দেওয়ার পরে তেলাপোকার কী অবস্থা সেটাই কিন্তু আমি আগে একটু দেখিয়ে দিলাম, আর মেডিসিন কীভাবে তৈরি করবো সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। রাত তিনটার সময় আমি ভিডিও করছি, কতগুলো পরিমাণ তেলাপোকা মরে আছে দেখুন। এগুলোকে আমি বারোটার পরে কিছুটা ভিডিও করেছি এবং রাত তিনটার দিকে কিছুটা, মানে সারা ঘরে কিন্তু এভাবে তেলাপোকা মরে পড়ে থাকবে। তো সবগুলো তেলাপোকা মরার পরে দেখুন মাশাআল্লাহ বলবো না, এটা দেখতেই কেমন যেন গার ভিতরে ঘিন ঘিন করে। তারপরেও ভিডিও করার সুবিধার্থে বা ভিডিও করার জন্যই কিন্তু এগুলোকে দেখাচ্ছে। আর আপনারা যখন এই কাজটা করবেন অবশ্যই মুখে মাস্ক পরবেন এবং হাতে কিন্তু গ্লাভস পরে নেবেন, কারণ এটা একদম অসুস্থকর আর মানে কেমন একটা হয় সেটা বলে বোঝাতে পারবো না। তো এখন দেখিয়ে দিব যে আপনারা কিভাবে ঘরোয়া উপায়ে মেডিসিন তৈরি করে, মানে হাতের কাছে থাকে জিনিস দিয়েই কিন্তু এই মেডিসিনটা তৈরি করে দেখাবো। তো এগুলো তো দেখালাম মরার পরের অবস্থা, এখন মেডিসিন তৈরি করে চলুন। এখানে আমি একটি পাত্র নিয়েছি, আর এই পাত্রটা কিন্তু আমি ব্যবহার করি না। একটা কয়েল নিয়ে নিলাম, আমি পরিমাণে অল্প নিয়েছি এবং সামান্য একটু পানি দিয়ে এটা মিশিয়ে নিব। আর খুব বেশি কিন্তু পানি দেওয়া যাবে না। তারপর ছোট ছোট করে টুকরো করে রেখে এই যে মাটির যে দইয়ের পাত্রটা আছে এটা দিয়ে ঘষে ঘষে আমি কিছুটা এটাকে মিহি করে নিব। বেশি পানি দিলে কিন্তু এর যে কার্যকর ক্ষমতা সেটা থাকবে না। এখন নিয়ে নিব ন্যাপথলিন। আমি এখানে দুইটা ন্যাপথলিন নিয়ে নিলাম। ন্যাপথল বলে অনেকে বা ন্যাপথলিন যেটাই বলে থাকেন, আপনারা চাইলে কিন্তু কর্পূর দিতে পারেন, তবে সেটা সবার বাসায় থাকে না। তো এটাকে আমি গুঁড়া করে তারপরে ভিতরে দিয়ে দিলাম কয়েলের ভিতরে।
এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং সোডা, আর দিয়ে দিব কিছুটা ময়দা। ময়দার পরিবর্তে আটা বা চালের গুঁড়া দিতে পারেন। এটা দিচ্ছি কিন্তু এটা গোল করে শেপ তৈরি করার জন্য, কারণ এখানে যেহেতু পানি দেওয়া এটা কিন্তু শেপ করা যাবে না। তো আমি দুই টেবিল চামচের মতো এখানে ময়দা দিয়েছি, চাইলে চালের গুঁড়া বা আটাও দেওয়া যাবে। এখন এগুলোকে ভালো করে মিহি করে নেব। হাতের কাছে যদি স্যাভলন থাকে সেটাও দিতে পারেন, আমার হাতের কাছে ছিল না, এটা দিলাম না। এই যে ন্যাপথলিন, এটার গন্ধে কিন্তু এই তেলাপোকা যখন এগুলো খাবে তখন কিন্তু এমনিতেই মারা যাবে। আর কয়েলের তো এমনি একটু বিষক্রিয়া থাকে, এজন্য কিন্তু তেলাপোকাগুলো যখন এই মেডিসিনটা খাবে তখন কিন্তু মারা যাবে। আর এগুলো কিন্তু সহজে তেলাপোকা খাবে না। তো আপনারা চাইলে কিন্তু এখানে একটু মাছ দিতে পারেন, মাছ দিয়ে মাখিয়ে নিতে পারেন, বা চাইলে কিন্তু উপরে একটু চিনি ছড়িয়ে দিতে পারেন। আর আমি কিন্তু অবশ্যই এখানে একটা পলিথিন হাতে পেঁচিয়ে নিয়েছি, একটা এভাবে করে। চাইলে দুই হাতে পলিথিন দিতে পারেন, অবশ্যই কিন্তু গ্লাভস বা পলিথিন নিতে হবে হাতে। এখন উপরে এভাবে করে চিনি দিয়ে দিব। চিনি দেওয়ার ফলে কিন্তু তেলাপোকা, পিঁপড়ি বা যে কোনো কিছু টিকটিকি এর উপরে এসে বসবে এবং চিনিটা খাবে, আর তখনই কিন্তু তারা মারা যাবে। আর অবশ্যই কিন্তু এখানে মাছ বা চিনি বা মিষ্টি জাতীয় কিছু দিবেন যেটাতে তেলাপোকা বসে বা খায়। আমি এখানে একটা বাথরুমে দিয়ে দিব, একটা রান্নাঘরে দিয়ে দিব, একটা চুলার নিচে দিয়ে দিব, একটা খাটের নিচে দিয়ে দিব এবং একটা দিয়ে দিব সানসেটের উপরে। এই জন্য পাঁচটা তৈরি করে নিয়েছি। আর এই যে মরার পরে কি অবস্থা দেখুন, ছোট বড় সবগুলো তেলাপোকাই কিন্তু মারা গেছে। এই যে আমি রাত তিনটার পরে ভিডিও করছি এবং রাত বারোটার দিকে দুইবার ভিডিও করে এগুলোকে মানে ঝাড়ু দিয়ে এক সাইডে রেখে দিয়েছিলাম। তো আপনারা চাইলে কিন্তু ঘরোয়া উপায় এভাবে করে তেলাপোকা মেরে নিতে পারেন। আর এই তেলাপোকাগুলো মারার পরে অবশ্যই কিন্তু মাটির নিচে পুঁতে রাখবেন। আর বাসায় যদি এরকম সুন্দর কিউট বাচ্চা থাকে অবশ্যই কিন্তু সাবধানে রাখবেন। আমি সারা রাত এগুলোকে মশারির ভিতরে রেখে দিয়েছিলাম এবং যখনই তেলাপোকাগুলো নড়াচড়া করছিল, লাফালাফি করছিল, এগুলো কিন্তু বাইরে যাওয়ার জন্য প্রচুর ছটফট করছিল। আমি সারা রাত না ঘুমিয়ে এদেরকে কিন্তু পাহারা দিয়েছি, আপনারাও সাবধানে রাখবেন।